আমি কার কাছে গিয়া জিগাম সে দুঃখ দেয় কেন কেন এত তপ্ত কথা কয় কেন পাশ ফেরা সয় ঘরের বিসনিয়া কেন অন্য ধান খেতে রয় অথচ আগে আমি তার আছিলাম ধ্যান আসিলাম ঘুমের ভিতরে তার চাঞ্চল পিপি বাসির লহরে ডুবা পরাণের ঘাসের ভিতরে এখন শুকনা পাতা ওঠানের পরে খেলা করে এখন সংসার ভরা ইন্দোরের বড় ভর মানুষ এমন ভাবে বদলাইয়া যায় কেন যায় পূর্ণিমার চান হয় অমাবস্যা কিভাবে আবার সাধের পিনিস কেন রং চটা রোদ্দুরে শোকায় সিন্দু মতির মেলা হয় কেন বিরাগ পাথার মানুষ এমন ন্তই একবার পাইবার পর ইতান্ত মটির মনে হয় তার সোনারে